আসসালামু আলাইকুম। আজকে আসছি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার হাটভরতখালীতে। এখন দেখাবো হাটভরতখালী নদীতে নদীর ওপার থেকে কিভাবে গরু নিয়ে আসে। তার আগেই দেখেন এখানে একটা ঘর আছে নদীর পাশে, জানি না কিসের ঘর। তা ঘর থেকে আমরা আস্তে আস্তে নদীর দিকে গেলাম, নদীর দিকে হাঁটতেছি। সামনে দেখেন কত নৌকা বাঁধা। নৌকাগুলো দেখতে দেখতেই সামনে দেখি গরু এসে গেছে। লোকজন তাদের গরুগুলো সংগ্রহ করতেছে। এই যে সামনের দিকে সবাই আসতেছে। আসলে পরিবেশটা অনেক সুন্দর। বৃষ্টি হয়েছে তো এই ব্লকগুলো পিছলা হয়েছে, গরুগুলা নামাতে অনেক অসুবিধা হচ্ছে। এখন সবাই আস্তে আস্তে যার গরু নিয়ে চলে যাচ্ছে।
গরু নিয়ে সবাই এখন হাটের দিকেই যাচ্ছে। আরও গরু আসবে, একটু অপেক্ষা করার পর আমরা আরও গরু দেখতে পাবো। হ্যাঁ, এই যে দেখেন অনেক গরু এসে গেছে। চাচারা কিভাবে গরুগুলা নিয়ে যাচ্ছে। আর অনেক বৃষ্টি হয়েছে তো এখানে দেখেন পানি জমে আছে।
পরিবেশটা আসলে অসাধারণ ছিল। আকাশে মেঘ, তার ভেতরে কত নৌকা দিয়ে এরকম গরু পার করতেছে। এর ফাঁকে আমরাও একটু আসলাম ক্যামেরাবন্দি হতে। যাই হোক, নদীতে ঘুরতে আমাদের ভালোই লাগে।
সামনে আগানোর পর দুটো নৌকা দেখতে পেলাম। নৌকাটাতে প্রচুর লোক ছিল। এই লোকগুলোই হাটে আসছে তাদের কেনাকাটা করতে। তাদের কেনাকাটা শেষ হলে আবার নিজ গন্তব্যে চলে যাবে সন্ধ্যাবেলায়। প্রতি হাটে এরকমই হয়ে থাকে।
নদী পাড়ের দৃশ্য আসলে অসাধারণ। ছোট বাচ্চারা কি সুন্দর খেলাধুলা করতেছে। এখানে নৌকার ভিতরে একটা গরু অসুস্থ হয়ে গেছিল, চাচারা ওটা টানাটানি করে পার করে নিয়েছে। শেষে যাওয়ার সময় পতাকা দেখতে পেলাম। এটা যে কিসের পতাকা আমরা তো ঠিক জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন এটা কিসের পতাকা, কমেন্ট বক্সে জানিয়ে দেন।